দাঁতে অসহ্য যন্ত্রণা জেনে নিন কিছু ঘরোয়া চিকিৎসা দাঁতে ব্যথা যেমন দাঁতের কষ্টকর দাঁত তোলা দাঁতে অস্ত্রোপাচারের মতো কষ্টদায়ক চিকিৎসার মধ্যে দিয়ে যাওয়ার থেকে বাড়িতে কিছু ঘরোয়া টোটকা মেনে দাঁতে ব্যথা কমান ধরে রাখুন দাঁতের স্বাস্থ্য নুন ও গোলমরিচ নুন ও গোলমরিচ সমপরিমাণে মিশিয়ে জল দিয়ে পেস্ট তৈরি করে নিন দাঁতের উপর এই পেস্ট লাগিয়ে কয়েক মিনিট রাখুন দাঁতে ব্যথা কমে গেলেও এটা কয়েক দিন করে গেলে আরাম পাবেন দুই রসুন এক কোয়া রসুন থেতো করে অল্প নুনের সঙ্গে মিশিয়ে দাঁতে লাগিয়ে রাখুন খুব বেশি যন্ত্রণা হলে এক কোয়া রসুন চিবিয়ে খান যন্ত্রণা কমে যাবে তিন লবঙ্গ দুটো লবঙ্গ থেত করে কয়েক ফোটা অলিভ সঙ্গে মিশিয়ে দাতে লাগান আধ গ্লাস জেল লবঙ্গ তেল মিশিয়ে খেলে উপকার পাবেন চার পেয়াজ। পেঁয়াজের অ্যান্টিসেপ্টিক গুণ যে কোনো ক্ষত ব্যথা সারাতে সাহায্য করে দাঁতে ব্যথা হলে এক টুকরো কাঁচা পেঁয়াজ চিবিয়ে হিং যদি বেশি ছাঁজ লাগে তবে দাঁতের উপর পিঁয়াজ রাখলেও আরাম পাবে পাঁচ হিং এক চিমচে হিং বা আদা চামচ হিং গুঁড়ো দুই টেবিল চামচ লেবুর রসের সঙ্গে মিশিয়ে তাতে লাগান এতে খুব তাড়াতাড়ি ব্যথা কমে যাবে ছয় নুন গরম চল দাঁত মারি গলায় ব্যাথা কমাতে খুব ভালো কাজ করে নুন গরম চল এক গ্লাস গরম জলে এক চামচ নুন মিশিয়ে মুখ ধুয়ে নিন এতে যে কোনো ইনফেকশন সেরে যাবে সাত পেয়ারা পাতা দাঁতের ব্যথা হলে একটা বা দুটো পেয়ারা পাতা চিবিয়ে খেয়ে নিন দাঁতের গোড়ায় পাতার রস ঢুকে ব্যথায় আরাম পাবেন আট ভ্যানিলা এক্সট্রাক্ট একটা তুলোয় করে ফোটা ভ্যানিলা এক্সট্রাক্ট নিয়ে দাঁতের উপর লাগিয়ে রাখুন যতক্ষণ না ব্যথা কমে কয়েকবার এটা করতে থাকুন নয় দুর্বার রস দুর্বার রস দাঁতে ব্যথা কমাতে খুব উপকারী দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে প্রতি দিন দুর্বার রস খান দশ আইস কিউব তুলোই মোড়ে একটুকু বড় তথা দাঁত মারিতে কিছুক্ষণ চেপে ধরুন এতে ব্যথা কমতে থাকবে সুবন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ